আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, যাও যাও ফেরেশতা, ওই ছোট্ট বাচ্চা কচি মুখ দিয়া বলে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ছোট্ট বাচ্চা বলে, আমি আল্লাহ নাকি রহমান, আমি আল্লাহ নাকি রহিম, আমি আল্লাহ নাকি পরম করুণাময়, অতিশয় দয়ালু। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ দয়ার প্রভাবটা একটু দেখাইতে হয়, আমি আল্লাহ রহমতের প্রভাবটা একটু জগতের মধ্যে দেখাইতে হয়। যাও যাও জলদি কইরা যাও, ওই ছোট্ট বাচ্চার আপনজন যারা আত্মীয় স্বজন বংশের মধ্যে হইতে যারা দুনিয়া থেকে চিরবিদায় হইয়া কবরের যাত্রী হয়ে গেছে, যাও যাও ফেরেশতারা জলদি কইরা যাও, ওই যে ছোট্ট বাচ্চা তিলাওয়াত করে ওর বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের মধ্যে যারাই কবরের মধ্যে ঘুমাইছে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কোরআন শিখার দরকার আছে কিনা? যখন আমাদের মৃত্যুর পর আমাদের মৃত্যুর পর আমাদের সন্তানেরা কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর কোরআন তিলাওয়াত করিয়া যখন আল্লাহর শিখানো দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা, তোমার বাবা মা তোমাকে কষ্ট কইরা লালন পালন করছে, মা জননী দশ মাস দশ দিন গর্ভে লালন করছে, গর্ভে লালন করতে যায় শত বেদনা সহ্য করছে। তুমি যখন গর্ভে ছিলা তোমার মা ঠিক মতো খাইতে পারে নাই, তোমার মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, তোমার মা বসে থাকতে পারে নাই, তোমার মা দাঁড়াইয়া থাকতে পারে নাই, তার ভালো লাগে না, ভালো লাগে না। দশ মাস দশ দশ দিন কষ্ট কইরা দিন অতিবাহিত করছে। এমনকি যখন তোমার জন্মের সময় হয়ে গেল, তুমি যখন দুনিয়াতে যাবা তখন তোমার মা অনেক কষ্ট অনুভব করছে, মা এমন যন্ত্রণা অনুভব করছে, এমন বেদনা অনুভব করছে। আমার জন্মের সময় মা ডেকে ডেকে বলে, কে আছো গো, কে আছো আমার পড়শি, কে আছো আমার বান্ধবী, জলদি করিয়া আমার কাছে আসো, আমার আর ভালো লাগে না, আমার আর বেদনা সহ্য হয় না, আমার আর কষ্ট সহ্য হয় না, কে আছো গো তুমি আমার কাছে এসে একটু বসো, আমার মাথায় হাত বুলায় দাও, আমাকে একটু মাথায় পানি দিয়া দাও, আমার আর কষ্ট সহ্য হয় না। আল্লাহু আকবার বলেন।
এমন কি কোন কোন মা জননীরা বেদনা সহ্য করতে না পারিরা পড়শিকে ডেকে বলে, কে আছো গো, একটা জলদি করে একটা দাঁড়ালো অস্ত্র নিয়ে আসো, আমার তো আর প্রসব বেদনা সহ্য হয় না, আমি তো আর টিকে থাকতে পারতেছি না, আমার তো কষ্ট সহ্য হইতেছে না, একটা দাঁড়ালো অস্ত্র নিয়ে আসো, আমার দেহটা থেকে আমার কল্লাটা আলাদা করে দাও, তবু আমার সহ্য হবে, কিন্তু আমার ও প্রসব বেদনা সহ্য হয় না। আল্লাহু আকবার। এত বেদনা সহ্য কইরা যে মা জননী আমাদেরকে দুনিয়ার মুখ দেখাইল, আমি আপনি জন্মের পরে আমার গালে মুখে চুমু খাইয়া আমার মা জননী শত বেদনা ভুলে গেল, ঠিক কিনা বলে? শত বেদনা ভুলে যাওয়া, বুকে জড়াইয়া লইল, সেই সন্তান আমরা মা বাবার গায়ে আঘাত করি, করি কিনা? এরকম সন্তান আছে কিনা? আবার বাবা এমন খুশি হইল, এমন আনন্দিত হইল, বাবা মাথায় রাখে না উকুনে খাবে বলে, আবার জমিনে রাখে না পিঁপড়ায় খাবে বলে। আমি আপনি হওয়ার পর আমার বাবা বড় খুশি হয়ে গেল, আমার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেল, কিভাবে সন্তানকে লালন পালন করা যায়। আমাকে লালন পালন করতে যায় বাবা ঠিক মতো খানা খায় না, ঠিক মতো গোসল করে না, ঠিক মতো ভালো কোনো পোশাক করে না, আমাকে লেখাপড়া শিখাইতে যায় একদিনও ভালো কোনো খানা খায় না, ঠিক কিনা বলেন? সেই বাবা মা যখন কবরের যাত্রী হয়ে যায়, ওই সন্তান যখন কোরআন শিখার পর বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দোয়া শিখাই দিয়েছে, বান্দারে তোর বাবা এত কষ্ট করলো, তোর মা এত কষ্ট করলো, বিনিময়ে তার কবরের পাশে যাইয়া আমি আল্লাহর শিখানো কোরআন আয়াত তিলাওয়াত করিয়া করিয়া বলা, রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ শিখাই দিল, বান্দা তোমার মা বাবা এত কষ্ট করলো, তোমার মা বাবা আজকে দুনিয়াতে বেঁচে নাই, কবরের পাশে গিয়া আমি আল্লাহর কোরআন তিলাওয়াত করিয়া করিয়া তুমি বলো রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই দোয়ার অর্থ কি জানো? ও আল্লাহ, তুমি আমার বাবা মাকে এইভাবে লালন পালন করো যেই রকম ভাবে আমাকে আমার বাবা মা ছোটবেলায় লালন পালন করছে, সুবহানাল্লাহ, ছোটবেলায় লালন পালন করছে। আল্লাহ বলেন, বান্দারে, সন্তানগুলা যখন বাবা মার কবরের পাশে দাঁড়াও, আমার কোরআনটা তিলাওয়াত করো, আমার বড় ভালো লেগে যায়, আমি বড় ভালোবাসি, আমি বড় তোমাকে মহব্বত করি, তোমাকে এমন মহব্বত করি, তোমার বাবা মা তোমাকে যতটুকু না মহব্বত করে, যতটুকু না ভালোবাসে, যতটুকু না তোমাকে আদর যত্ন করে, তার চেয়ে হাজার হাজার মহব্বত আমার অন্তরের মধ্যে, তার চেয়ে হাজার হাজার মহব্বত আমার অন্তরের মধ্যে, তার চেয়ে হাজার হাজার ভালোবাসা আমার অন্তরের মধ্যে, তার চেয়ে হাজার হাজার দয়া আমার অন্তরের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। বান্দারে, যখন তুমি তোমার বাবা মার কবরের পাশে দাঁড়াইয়া আমার কোরআনটাকে তিলাওয়াত করিয়া করিয়া দুইটা হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে দাও, আমার বাবা মা দুনিয়াতে বেঁচে নাই, আল্লাহ আমার বাবা মাকে মাফ করে দাও। বান্দারে, হাত উঠাইতে দেরি, আমি আল্লাহ তোর বাবা মার জীবনের গুনাহ মাফ করতে দেরি করবো না। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি কোরআন শিখার দরকার আছে কিনা। এখন বর্তমান জামানা আমার মা বোনেরা কোরআন পড়ে না, বর্তমান ডিজিটাল জামানা, ঠিক কিনা বলে? জানি কিন্তু কমু না, তারপরেও কইতে হয়। আইলারে ভাই ডিজিটাল যুগ, মুসলমানের গড়ল অসুখ, ফেসবুক আর ইন্টারনেট হইল ঠিকানা। হালাল হারাম নাহি জানে, টিকটকে তার ছবি ছাড়ে, ইমান হারা হইল শেষে নিজেও জানে না। আইল রে ভাই ডিজিটাল যুগ, মুসলমানের গড়ল অসুখ, ফেসবুক আর ইন্টারনেট হইল ঠিকানা। যেখানে কোরআন পড়ার কথা ছিল, আগেরকার দিনের মা বোনেরা সকালবেলা ঘুম থেকে উঠা ফজরের নামাজের পর তিলাওয়াত করত, মধুর সুরে তিলাওয়াত করত। ওই তিলাওয়াত গুলো ছোট ছোট বাচ্চারা শুনত, ওদের কান কর্ণ হয়ে যাইত। এই জন্য ওই আমি আগেই বলেছি, কোরআনটা রহমত, কোরআনটা শিফা। এই যত রকম রোগ বালাই আছে, যত রকম ফাহেশা ধরনের কর্ম কাজকর্ম আছে, যত রকম শয়তানি ভণ্ডামি আছে, সমস্ত দূর করে দেয় কোরআন। ঠিক কিনা বলে? কোরআন যখন তিলাওয়াত করা হয় তখন শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। কিন্তু আজকে বর্তমান জামানা মা বোনেরা কোরআন পড়ে না, সকালবেলা উঠে মোবাইল নিয়ে ফেসবুক আর ইন্টারনেট নিয়ে ব্যস্ত হয়ে যায়। ও মা, তোমাদের বলি, তোমরা কোরআন ছেড়ে দিয়ে ইহুদি নাসারারা যে টিকটক করে, যে ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে যে ভিডিও ছাড়ে, ওইটা দেখে তোমরা হুবহু কপি কইরা ভাইরাল হওয়ার জন্য তুমি কি করতেছ? টিকটক ছাড়তেছ। তোমার ভাইরাল হওয়া বেশি সময় লাগবে না, তুমি কোরআনটা তিলাওয়াত করো। তোমার ইজ্জত সম্মান, তোমার দাম আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জগতে বাড়ায় দিবে। ঠিক কিনা বলেন? এত বড় ভাইরাল কিছু আছে যার ইজ্জত সম্মান বাড়ায় দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে। ঠিক কিনা বলেন? এটা কি আমার কথা? আল্লাহর হাবিব বলেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, দুনিয়ার জগতের মধ্যে সবচাইতে দামি মানুষ হইল তারা যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন যারা শিখে এবং শিখায় তাদের মতো দামি কেউ নাই। ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে কোরআন শিখতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে। কোরআনকে যদি আমরা শিখতে পারি, কোরআনের মহব্বত করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দামি বানায় দিবে। আল্লাহর বান্দা কোরআন পড়তে জানে না রে বাবা, কোরআন পড়তে জানে না, কিন্তু তার একটা সন্তান মক্তবে লেখাপড়া করে, ওই যে মক্তবে যায় যায় কোরআন শিখছে, সকালবেলা মক্তবে চলে যায়, আবার মক্তব থেকে এসে ওই তাকের উপর কোরআনটা রেখে দেয়। বাবা কোরআন শিখতে পারে নাই, কিন্তু কোরআনের প্রতি মহব্বত সৃষ্টি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চাটা কোরআনটা যখন তাকের উপর রেখে গেছে, ওই সময় তার বাবা ওযু কইরা সুন্দরভাবে ওই কোরআনটা আদরের সাথে লইছে, লয়া বুকের মধ্যে জড়ায় ধরছে, চুমু খাইছে, চুমু খাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্নাকাটি শুরু করে দিছে। ও আল্লাহ, আমি তোমার কোরআন শিখতে পারি নাই, আমার কোরআন শিখার সুযোগ হয় নাই, আমি তো অনেক বয়স্ক হয়ে গেছি, আমার সময় প্রায় শেষ, আমি মৃত্যু পথের পথযাত্রী, আমি তো কোরআন শিখতে পারলাম না, কিন্তু তোমার কোরআনটা হাতে লইয়া আমি বুকে জড়াইয়া চুমু খাইয়া তোমার কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি তোমার কোরআনের উসিলা করিয়া আমাকে মাফ করিয়া দাও। সুবহানাল্লাহ। অল্প কিছুদিন পরে ওই লোকটা মারা গেছে। এমন এক জায়গায় তার বসবাস, ওই এলাকার মধ্যে কোনো আলেম নাই, তার যে জানাজা করবো এমন লোক খুঁজে পাওয়া যায় না। হঠাৎ করে ওই দিন তার বাড়ির পাশ দিয়ে একজন আলেমের মতো দেখা যায়, মাথায় টুপি আছে, লম্বা জামা গায়ে আছে, সুন্নতি লেবাস আছে। মানুষের দেখে তাদের তাকে দেখে ডাক দিল, ও ভাই, আপনি একটু আমাদেরকে উপকার করেন, অমুক ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে, তাকে জানাজা করবে এমন লোক আমাদের মধ্যে না। বর্তমান জামানায় এরকম আছে কিনা? কত কত এলাকায় আছে। কি করবে আল্লাহর বান্দা ওই ব্যক্তির জানাজা সমাজা করে এখন সে চলে যাবে। ওই গ্রামবাসী তাকে ডেকে ডেকে বলতেছে, ভাই আমরা যে কবরে লাশটা রাখবো এই দোয়া আমরা জানি না, আপনি কি করেন, আমাদের আর একটু উপকার করেন, এই লাশটা এই লাশটা কবরে নামায় দেন, এই এই লাশটা একটু কবরের মধ্যে নামায় দেন। কি করবে কি করবে? কবরের মধ্যে লাশটা নামায়া সুন্দর করে মাটি টাটি দিয়া সে চলে গেছে। চলে যাওয়ার পর সে একটা ফ্যাক্টরিতে চাকরি করত, ওইখানে যায়া দেখতে পারলো আজকে অনেক মানুষের ভিড়। কেন রে ভাই ভিড়? পরে জানতে পারলো তার অফিসে আজকে বড় অফিসার আসছে, আজকে আইডি কার্ড ছাড়া কেউ অফিসে ঢুকতে পারবে না। এই আদেশ জারি করে দিয়েছে, আইডি কার্ড ছাড়া কেউ ঢুকতে পারবে না। ওই ব্যক্তি হঠাৎ করে পকেটে হাত দিছে, দেখে তার আইডি কার্ড নাই। কি ব্যাপার, আমার আইডি কার্ড কোথায় পড়ল? দৌড়ে আসলো আবার ওই যে কবরে লাশ নামাইছে, সম্ভবত ওইখানে আইডি কার্ডটা পড়ে গেছে। এখন গ্রামের মানুষকে ডেকে বলতেছে, ও ভাইরা, আমি তো আপনাদের উপকার করলাম, লাশটাও কবরে রাখলাম, কিন্তু আমার আইডি কার্ডটা কবরের মধ্যে পড়ে গেছে। এই আইডি কার্ড যদি না পাই, আইডি কার্ড ছাড়া আমার অফিসে ঢুকতে দেওয়া হবে না।
দয়া করে একটু অনুমতি দেন, আইডি কার্ডটা বের করা। কি করবে, সে তো উপকার করছে। অনুমতি দেওয়ার পর যখন ওই কবরের কাছে যাওয়া হইল, কবরের কাছে যাইয়া যখন প্রথম কবরের এক কোণা একটু মাটি সরানো হয়েছে, মাটি সরানোর পর যখন একটা দাওয়াত সরানো হয়েছে, ওই কবর থেকে আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে নূর প্রবাহিত হইতেছে, নূর বাহিত হইতেছে। বলেন সুবহানাল্লাহ। গ্রামের মানুষ আশ্চর্য, কি ব্যাপার, এই লোকটা তো তেমন একটা আমলও করে নাই, তেমন নামাজও পড়ে নাই, তেমন দান সদকাও করেন নাই, সাধারণ একটা মানুষ ছিল, মূর্খ লোক ছিল, কি কারণে তার কবরটা আলোকিত হয়ে গেল, কি কারণে তার কবরটা নূরান্বিত হয়ে গেল? পরে তার যে বাড়িতে ছোট্ট সন্তান কোরআন পড়ত, ওই সন্তানের কাছে জিজ্ঞাসা করল। ওই সন্তান তখন বলল, আমার বাবা জীবনে কোনো তেমন একটা আলেম আমল আমি দেখি নাই, তবে আমার বাবা আমি যখন মক্তব থেকে আইসা আল্লাহর কালামটা ওই তাকের উপর রাখতাম, তখন আমার বাবা অজু কইরা সুন্দর কইরা আদরের সাথে এই কোরআনটা হাতে লইয়া বুকে জড়াইয়া চুমু খাইত আর বলতো, আল্লাহ এটা তোমার কালাম, এটা তোমার কালাম, আমার শিখার মতো যোগ্যতা হয় নাই, আমার শিখার মতো সুযোগ হয় নাই, আমি কোরআন শিখতে পারি নাই, তবে তোমার কোরআনকে মহব্বত করি, তোমার কোরআনকে ভালোবাসি, আল্লাহ তোমার কোরআনের উসিলা করিয়া আমার জীবনের গুনাহগুলা মাফ কইরা দাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের খাতিরে ওই বান্দার জীবনের গুনাহ মাফ কইরা কবরটা জান্নাতের বাগান বানায়া দিতে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন শেখার দরকার আছে কিনা? আসলে আমি তো এলাকার মানুষই, তারপরে এই জন্য আমাদের কোরআন শেখার দরকার আছে কিনা? কোরআন শিখতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে। কোরআন ভালোবেসে যদি আমরা বাস্তব জীবন বাস্তবায়িত করতে পারি, কোরআনের সংবিধান আমরা জীবনে বাস্তবায়িত করতে পারি, আমার কবর, আমার হাসর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কামিয়াবি বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। কবরটা জান্নাতের বাগান বানাবে, আর বিনা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মেহমান বানায় দিবেন। কোরআনকে ভালোবাসতে হবে, কোরআন তিলাওয়াত করতে হবে।
কোরআন এমন একটা কালাম, যে কালামের দিকে তাকাইলে সওয়াব, যে কালামের তিলাওয়াত করলে সওয়াব, যে কালামটা শুনলেও সওয়াব আর সওয়াব। এই কালামটা সাধারণ কোন কালাম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানায় দিলেন, ও বান্দা, এর মধ্যে কোন রকম সন্দেহ করার অবকাশ নাই। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়া আদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আর যদি তোমরা এই কোরআনের প্রতি সন্দেহ করো, যে কালামটা আমি আমার বান্দার উপর, আমি আমার রাসূলের উপর নাযিল করেছি, আলা আবদিনা, আমার বান্দার উপর যে নাযিল করছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআনটা নাযিল করেছি, এই কোরআন সম্পর্কে যদি তোমাদের সন্দেহ হয়, তবে এমন একটা সূরা তৈরি করে তোমরা দেখা। ওয়াআদউ শুহাদাকুম, আর ডাকো তোমাদের সাথীদেরকে যারা কোরআন থেকে দূরে সরে যেতে তোমাদেরকে উপদেশ দেয়, তোমাদের যুক্তি বুদ্ধি দেয়, যারা তোমাদেরকে কোরআন ছেড়ে দিয়ে অন্য একটা সংবিধান বাস্তবায়িত করতে যারা উপদেশ দেয়, যারা যুক্তি বুদ্ধি দেয়, তাদেরকে তোমরা ডাকো। মিন দুনিল্লাহি, আল্লাহকে ব্যতি রেখে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। ও আমার সঙ্গীরা, তোমরা আমাদের কাছে আসো, আমাদের উপকার করো। আজকে বৃষ্টির প্রয়োজন, তুমি বৃষ্টি দান করো, বৃষ্টির ব্যবস্থা করে দাও। দেখো সে পারে কিনা, পারবে নি? না রে বাবা, পারবে না, পারবে না, সম্ভব নয়। এই জন্য একমাত্র কোরআনটাকে বিশ্বাস করে, কোরআনটাকে অনুসরণ করে আল্লাহর আইন, আল্লাহর সংবিধান বাস্তব জীবনে বাস্তবায়িত করতে হবে। কোরআনটা যদি মানি, কোরআনটা যদি বাস্তব জীবনে বাস্তবায়িত করি, আমরা নবীর আদর্শ বাস্তবায়িত করলাম। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীর আদর্শকে, আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো। বলেন সুবহানাল্লাহ।
কোরআনটা মাইনা যদি আমরা বাস্তব জীবন বাস্তবায়িত করি, তাহলে নবীর আদর্শকে মানা হইল, ঠিক কিনা বলেন? এই জন্য নবীর আদর্শ যদি আমরা বাস্তবায়িত করি, নবীর আদর্শ যদি আমরা মানি, তাহলে আমাদের নবীকে মানা হবে, ঠিক কিনা বলেন? হামসিরাতে হামসিরাতে মুস্তাফা দরদামানি হালের তুম ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার হীরে আজম তাবয়া আইদসার শরীয়ত হো তরিকত হো জামানি হাকিকত হো মুহাম্মদ কি গুলামি जहां तक आए রুবুবিয়ত খুদা কি वहां तक आए নবুয়ত মুস্তাফা কি। চিৎকার মারিয়া বলেন মারহাবা। আমার নবীকে যদি অনুসরণ করি, আমার নবীর সুন্নতের যদি তাবেদারি করি, আমার নবীর আদর্শকে যদি বাস্তবায়িত করি, তাহলে নবীকে মানা হইল, নবীকে অনুসরণ করা হইল, নবীকে মহব্বত করা হইল। ওয়াকাদ আহাব্বানি, নবী বলেন যে ব্যক্তি আমি নবীকে মহব্বত করে, কানা মারি ফিল জান্নাহ। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ। তার ঠিকানা হবে চিরস্থায়ী জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই কোরআন বাস্তব জীবনে বাস্তবায়িত কইরা আমাদেরকে নবীর আদর্শ মাইনা কবরের যাত্রী হওয়ার তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।